মুর্শিদাবাদের ইতিহাসের এমন এক অধ্যায় তুলে ধরতে যাচ্ছি এই ভিডিওতে, যা জানার পর তোমরা স্তম্ভিত হয়ে যাবে। ইতিহাসের এক নিষ্ঠুরতম বেগমের কথা বলবো, যিনি প্রজাদের ঘুম উড়িয়ে দিয়েছিলেন। কিভাবে সেটা জানতে গেলে তো পুরো ভিডিও দেখতে হবে। নবাব মুর্শিদ কুলি খাঁর কন্যা আজিমুন্নেসার কথা বলছি। ন্যাক্কারজনক এই কর্মকাণ্ডের জন্য যাকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। জীবন্ত কবর দেখতে হলে মুর্শিদাবাদের লালবাগের এই জায়গাটিতে আসতেই হবে। এখানেই জীবন্ত কবর দেওয়া হয় নবাব মুর্শিদ কুলি খাঁর মেয়ে আজিমুন্নেসাকে। ইতিহাসের ভয়ঙ্কর এই নারীর কবরটি দেখতে প্রতিদিন বহু মানুষ ভিড় করেন এখানে। নবাব মুর্শিদ কুলি খাঁ তার মেয়ে আজিমুন্নেসাকে বিয়ে দিয়েছিলেন উড়িষ্যার নবাব সুজাউদ্দিন খাঁয়ের সঙ্গে। 1727 সালে শ্বশুর মুর্শিদ কুলি খাঁর মৃত্যুর পরে নানান নাটকীয় ঘটনার মধ্যে দিয়ে মুর্শিদাবাদের সিংহাসনে আরোহণ করেন ইনি। জীবন্ত কবর দেওয়ার ঘটনাটি অবশ্য মুর্শিদ কুলি খাঁ বেঁচে থাকাকালীনই ঘটে, যদিও ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগ বলছে আলাদা কোনো কথা। কথিত আছে Azimunnisa Begum দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছিলেন। দেশ বিদেশের বহু হাকিম কবিরাজ ডেকেও রোগ থেকে মুক্তি পাচ্ছিলেন না তিনি। শেষমেশ এক কবিরাজ এসে এক অদ্ভুত চিকিৎসার কথা বলেন। প্রতিদিন একটি শিশুর কলিজা দিয়ে এক বিশেষ ওষুধ খেলেই নাকি 1.5 মাসের মধ্যে সেরে উঠবেন আজিমুন্নিসা। তবে কবিরাজ বলেছিলেন এই ওষুধ খাওয়ার নাকি একটি পার্শ্ব প্রতিক্রিয়া আছে, পরবর্তীতে এটি নেশায় পরিণত হতে পারে। সব শোনার পরেও রাজি হন আজিমুন্নিসা এই চিকিৎসাটি গ্রহণ করবে বলে। তবে বিষয়টি কিন্তু পুরোপুরি গোপন রাখা হয়েছিল। সেই সময় আজিমুন্নিসা ছিলেন অত্যন্ত প্রতাপশালী নারী। সেই সময় বিভিন্ন গ্রাম থেকে 3 বছরের কম শিশুদের কলিজা এনে তাকে কিন্তু দেওয়া হতো রোজ। এইভাবে চলতে থাকার পর একসময় বিভিন্ন গ্রামে শিশু চুরির ঘটনার শোরগোল পড়ে গেল। তিনিও ঠিক 1.5 মাস পর পুরোপুরি সুস্থ হয়ে উঠলেন। যদিও বা তাতে খুব একটা লাভ হয়নি, কারণ তিনি অলরেডি নেশায় পরিণত হয়েছেন প্রতিদিন একটি করে শিশুর কলিজা খাওয়া। একসময় সারা রাজ্যে ছড়িয়ে পড়ে আজিমুন্নেসার এই কুকর্মের ঘটনা এবং প্রত্যেকটি মা আতঙ্কিত হয়ে পড়েন তাদের শিশু সন্তানদের নিয়ে। ঠিক এই কারণেই আজিমুন্নেসার নাম হয়ে গেল কলিজা খেকো বেগম। এই ঘটনাটি আরও ভালোভাবে দেখব এবং জানবো আমার সঙ্গে যে লোকাল স্থানীয় গাইড রয়েছেন ওনার মুখ থেকে। তার আগে দর্শক বন্ধুদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থেকো। আর হ্যাঁ, মুর্শিদাবাদের এরকম প্রত্যেকটি দর্শনীয় স্থানের পুরো ডিটেলসে তথ্যসহ কিন্তু ভিডিও আমি আপলোড করেছি, তোমরা চাইলে ভিডিওগুলি একটিবার দেখে নিতে পারো। আশা করি বেশ ভালো লাগবে।
যার কবর আমরা দেখতে এসেছি, ইনার নাম হচ্ছে আজিমুন্নেসা বেগম, ভালো নাম হচ্ছে মেহরুন্নেসা।
1730-এ ইনি একটা রোগ হয়েছিল, রোগটাকে বলছে যক্ষা, যেটাকে টিবি বলে। সেই রোগ তখন ঠিক হতো না, কিন্তু এখন ঠিক হয়ে যায়। এই রোগকে ঠিক করার জন্য ইনার যে হাজব্যান্ড ছিল সুজাউদ্দৌলা, ইনি কিছু কবিরাজ হাকিম ডাকেন। তারা পরামর্শ দিয়ে বললেন যে নবাব সাহেব, আপনার বেগমের যে রোগ হয়েছে, রোগ চিরকালের মতন ঠিক হয়ে যাবে, কিন্তু চাই 5-6 বছরের শিশুর কলিজা হার্ট জীবন্ত অবস্থায় বের করতে হবে। বের করে আমাদের জড়িবুটির সঙ্গে মিশ্রণে পাইলে যে ওষুধ তৈরি করে দেওয়া হবে, সেটা আপনার বেগমকে খাওয়ানো হলে আপনার বেগমের রোগ ঠিক হয়ে যাবে। বেগম বলে কথা, সেই পদ্ধতিতে খাওয়ানো হলো, ওনার রোগ ঠিক হয়ে গেল, কিন্তু নেশায় পরিণত হয়ে গেল। প্রত্যেক দিন একটা করে কলিজা চাই, সে কলিজাটা ওষুধ করে না, বাচ্চা ছেলেকে হত্যা করে কাঁচা খেয়ে নিতেন। তিনি ইতিহাস থেকে কলিজা খাকি বেগম উপাধি দিলেন। এবং তার হাজবেন্ড সুজাউদ্দৌলা, কবর দেখিয়ে নিয়ে এসেছি, কিন্তু প্রশ্ন থাকবে না, ঠিক আছে। সুজাউদ্দৌলা চিন্তায় পড়ে গেলেন, রোগের জন্য খাওয়ালাম ঠিক আছে, যদি এখন প্রত্যেক দিন যদি একটা বাচ্চা মেরে খেলে অসুবিধা আছে, সেখানে জনকল্যাণকে রক্ষা করার জন্য তারই হাজবেন্ড সুজাউদ্দৌলা 1730-এ ওনার বেগমকে জিন্দা অবস্থায় কবর দিল। এটা কিন্তু একটা লেখক বলছে। আরেকটা লেখক বলছে ক্যারেক্টারলেস মহিলা। আরেকটা লেখক বলছে যে উনি হাজবেন্ডের অনেক পরে মৃত্যু হয়েছিল। এক একটা লেখকের এক একটা মতভেদ আছে, ঠিক আছে। সে তিনটে মতভেদ, 2 3 4 5, 5 গম্বুজের মসজিদ ছিল। 1897 সালে ভূমিকম্পে ভেঙে যায়। এখন একটাই গেট আছে, ইতিহাস সাক্ষী যে এটা হচ্ছে তখনকার দিনে আজিম কাটরা মসজিদ ছিল, ঠিক আছে। গঙ্গাটা সামনাসামনি ছিল, গঙ্গা সরে গেছে, তাই জন্য দেখেন মাটিটা কত সুন্দর, চাষবাসও কত ভালো হচ্ছে, বুঝা যাচ্ছে। এই আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা জীবন্ত কবর, বোঝা গেল।
আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আজকের মতন সময় শেষ, তাই এই জায়গাটি ছেড়ে আবারও একটি নতুন জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য সকল দর্শক বন্ধুকেই বলবো সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই অবশ্যই দেখতে থেকো piuview vlog। আর হ্যাঁ, যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট অনুরোধ, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিও, ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থেকো।